আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আচ্ছা তাহলে আমরা বুঝলাম যে এটার উৎপত্তি কোন সময় কখন থেকে এই পদ্ধতি শুরু হয় আস্তে আস্তে পর্যায়ক্রমে এটার ডালপালা গজায় ডালপালা গজাইতে গজাইতে আস্তে আস্তে বিভিন্ন তরিকার নতুন নতুন আবিষ্কার হয় বিভিন্ন তরিকার নতুন নতুন আমল নতুন নতুন সবক তৈরি হতে থাকে শেষে এসে তরিকাগুলো একসময় এসে মার খেয়ে গেছে মানে কি করছে জানেন এটা হলো আপনার নয়শ হিজড়ির পরে পরে এসে মার্কেট একবার মোটামুটি ডাউন হয়ে গেছিল মোটামুটি মুসলিম উম্মার মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে তখন এরা তরিকাগুলোকে বড় বড় ইমামদের সাথে আলমদের সাথে সম্পৃক্ত করে দিছে মানে আগে এরকম সম্পৃক্ত ছিল না পরে আসি এবার কি করছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ এর নামের সাথে একটা তরিকার নাম লাগাই দিছে কাদের ইয়া তরিকা যেটা আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ এর নামও শুনেন নাই তার জীবদ্দশা উনি বুঝে নাই যে তার নামে কোনোদিন পৃথিবীতে কাদের ইয়া চালু হয়ে যাব যদি উনি কাদের ইয়া তরিকা চালু করতেন তাহলে উনি বই লিখতেন ওনার বই থাকতো বইতে উনি সবক দিয়ে যেতেন লিখে যেতেন সব করতেন উনার অনেকগুলো বই আছে কিন্তু কোনো বইতে আব্দুল কাদের জিলানি রহমা কোন তরিকা বা কোন কোনো জি সবক উনি বরং উনি একজন মুখলেস দিনদার সালেহীন জাহেদ একজন বড় মানের আলেম ছিলেন সহিদার আলেম ছিলেন আব্দুল কাদের জিলানি রহমা সেই আলেমের সাথে তরিকার নাম লাগাই দিছে লাগাই দিছে এই জন্য যে এত বড় আলেম তাইলে মানুষ আর বিরোধিতা করতে পারবে না কবে যে মিয়া আব্দুল কাদের জিলা রহমতুল্লাহ কম বোঝে নাকি উনি এত বড় আলেম তাইলে আবার মানুষ বিরোধিতা করতে গেলে আপনার খবর আছে আবার যখন ওই আলেমের সাথে সম্পৃক্ত হবে তখন আবার এটার মার্কেট চাঙ্গা হবে এরপরে আপনার নকশবন্দি সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে সৃষ্টির সাথে সম্পৃক্ত করা হয়েছে এরকম বিভিন্ন বড় বড় আলেমদের সাথে এই তরিকা নাম সম্পৃক্ত করে দেওয়া সম্পৃক্ত করে এবার কিছু নীতিমালা আরোপ করছে নীতিমালাগুলো গুলো কি কি আমরা কয়েকটা নীতিমালা বলব সেটা হলো এক নম্বর অর্থাৎ প্রথম আদব হবে মুড়িদের যে নিঃশর্ত ফিরের আনুগত্য করিতে হইবে আনুগত্যটা কিভাবে নিঃশর্তভাবে এটা শিরিক এই এক নম্বর শর্ত যেটা এটা শিরিক কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল সলসরামের আনুগত্য হবে নিঃশর্ত আর বাকি সবার আনুগত্য হবে শর্ত সাপেক্ষে তাহলে এই প্রথম সিরিকের সূচনা যে ফিরের আনুগত্য করতে হবে কি নিঃশর্ত এটা সিরিক অবশ্যই কারো আনুগত্য নিঃশর্ত করা যাবে না শর্তযুক্ত শরীয়তের বিরোধী দেখলে এটা মানা যাবে না এটা বিরোধিতা করতে হবে তারা দুই নম্বর শর্ত দিছে যদি মুরিদের কাছে থাকে এটার বিরুদ্ধে তাও মুরিদ ওইটার বিরুদ্ধে ফিরের কার্যক্রমের বিরুদ্ধে কোন এনকার করতে পারবে না খাতায়ে এ গ্রেপ্তান গ্রেপ্তার খাতাস ফির সাহেবের ভুল ধরা এটা আরেক ভুল হ্যাঁ হ্যাঁ ফিরসাহেবের ধরা এটা আরেক এক ভুল বেয়াদব মাহরুম আর ফদ্লেরফ বে আদব মাহরুম হয়ে যাবে আল্লার অনুগ্রহ থেকে কথা ফিরসাহেবের ভুল ধরলে সে বেআদব তো বে আদব আল্লার অনুগ্রহ হবে না ফিরের প্রয়োজন হবে না কিচ্ছু হবে না এই জন্য শতদলিল থাকলেও ফিরের বুল ধরা যাবে না তিন নম্বর মূল হলো এই বিশ্বাস পোষণ করতে হবে যে আমার ফিরের। শরিয়াতু হল হা আমার ফিরের জন্য একটা আলাদা বিশেষ শরিয়ত আছে না আউজুল্লাহ এই দেখবেন ওই বইগুলোতে লেখা আছে ফীর সাহেব যদি যায় নামাজকে আপনার মদের মধ্যে শরাবের মধ্যে সুবাই মুরিদকে আনি বলে যে এখানে নামাজ পড় মুরিদ বলতে পারবে না না এটা তো শরাবের মধ্যে সুবান হয়েছে ওইটার মধ্যে নামাজ পড়তে হবে বলা বলা যাবে না যে এটা তো শরাবের মধ্যে চুবানো হয়েছে এটা তো হারাম এটা নাফাক এটা বলা যাবে না ফির সাহেব যত জেনা বেবিচার সমকামিতা যাই করুক মরিত কোন এনকার করতে পারে এটা ফীরের জন্য সাহেজ কারণ ফিরের শরিয়া হল খাস ফিরের আলাদা শরিয়ত আছে এই বিশ্বাস তাকে পোষণ করতে হবে ফির সাহেব যত রকমের হারাম কাজ করবে কারো জমি দখল করছে বলা যাবে না যে এটা ফির সাহেব হারাম কাজ করছে তারপরে আপনার বিশ্বাহেব অন্যায় ভাবে কারো থেকে কোটি কোটি টাকা গ্রাস করছে বলা যাবে না যে এটা অন্য করছে কারণ পীর সাহেবের আলাদা কি আছে শরিয়ত আছে চার নম্বর নীতিমালা যে পীর সাহেবের সবকের সামনে কোন দলিল খাটানো যাবে না দলিলে শরীয়ও না দলিলে আকলিও না তারপর পাঁচ নম্বর নীতিমালা লা হারাকাতা ওয়ালা সুকুন আলিল মুরিদ ইল্লা বিইজনি শায়খ শায়খের ফিরের অনুমতি ছাড়া কোন নড়াচড়া পর্যন্ত মুরিদ করিতে পারিবে না অর্থাৎ আপনি ফিরের অনুমতি ছাড়া কিচ্ছু করতে হবে বিয়ে করতে গেলেও ফিরের অনুমতি লাগে ফির যদি বিয়ে করো করা যাবে ফির যদি না বিয়ে করিও না ফির যদি কেউ বিয়ে করছো ভালো কথা তবে এটা উদ্বোধন হবে আমাকে দিয়ে তাও মরিদ বলতে পারবে না যে না নামজুবিল্লা এটা তো হারাম ফির যা বলবে ফিরের অনুমতি বিহীন মরিদ কোন কার্যক্রম করিতে পারবে না লা হারা কাতা ওয়ালা সুকুনা ছয় নম্বর নীতিমেলা কেতমানুল ইসাইজিম মিনাল আসরারে আনিসায়ে ফিরের কোন গোপন কারামতি জেনে ফেললেও এটা লুকিয়ে রাখা বাধ্যতামূলক এটা কারো কাছে প্রকাশ করা যাবে না এই জন্য সবাইকে ধারের কাছে যেতে দেওয়া হয় না অনেক পরীক্ষা নিরীক্ষার পরে যায় ধারে কাছে যেতে পারবে কারণ পীরের গোপন রহস্য যদি সে জানে ফেলায় মানুষের বলে দিতে পারে যতদিন তার ভিতরে এই যোগ্যতা না হবে মানে যতদিন তাকে বলত বানানো না যাবে যে এক ব্যাক বানানো না যাবে যে এখন এত খালস হয়েছে যে যত কিছু কারো কাছে বলবে না তখনই সেই খেলাফত পাওয়ার যোগ্য হবে তখনই সেই অরিজিনাল ফিরে কামেলে রূপান্তর হবে এর আগ পর্যন্ত এই শর্ত পূরণ না হইলে সে কামেল হইতে পারবে না আচ্ছা আরেকটি বিষয় আমরা আর আলোচনা দীর্ঘায়িত করবো না সংক্ষেপে বলবো সেটা হলো কেউ কেউ বলেন যে মিয়া আরব দেশে ফির নাই কি কইছে আরব দেশে কোন ফিরের নাম শুনছেন যে ফির সাহেব দাম্মাম ফির সাহেব কাতার ফির সাহেব বাহরাইন ফির সাহেব কুয়েত ফির সাহেব মক্কা মোকারমা ফির সাহেব মদিনা মোনাবারা এরকম শুনছেন তো নাই কেন সেখানে কেউ কাউকে মিয়া না কি কইছে যে বাংলাদেশে আমরা ফির বলি ওই দেশে শায়েক বলে ওই দেশে তো শায়েক আছে ওই শায়েক আর এই ফিরে আকাশ পাতাল পার্থক্য আছে কয়েকটা পার্থক্য আমি বলি এক নম্বর পার্থক্য ওই শায়েখেরা মানুষকে দাওয়াত দেন তাওহিদের দিকে মুরিদ বানানোর দিকে তারা দাওয়াত দেন না বাংলাদেশের ফিরেরা দেন মানুষকে দাওয়াতের দিকে হওয়ার দিকে তার নিজের দিকে দিকে দরবারের তার তরিকার দিকে আরব দেশের শায়েখেরা মানুষকে দাওয়াত দেন তরিকায় মোহাম্মদ আলি সাল্লামের দিকে ওই তরিকার বাহিরে তাদের কাছে আরব দুনিয়াতে এর বাহিরে আর কোনো তরিকা নাই কিন্তু বাংলাদেশে একশত ছাব্বিশ তরিকা আছে এ সকল তরিকার দিকে দাওয়াত দেওয়া হয় আরব দেশের সাইখারা কোরআনে কারিম এবং সহি হাদিসের বাহিরে কোন জিনিস মানুষকে শিখান না কিন্তু বাংলাদেশের পীর সাহেবরা এর বাহিরে কাশ্প শিখান তারপরে ফয়েস শিখান বরকত শিখান এলহাম শিখান এলমেল আদমনি শিখান আরো অসংখ্য জিনিস শিখান তারপরে সেখানকার সাইখারা কাউকে খেলাফত দেন না কেউ কারো খলিফা না এটা বাংলাদেশের ফির সাহেবরা কি করেন একজন আরেকজনের খলিফা বানান এন্ড খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ওনারা কোথায় রাষ্ট্র ব্যবস্থা পাই গেছে কিভাবে খলিফা হয়ে গেছে এটা আল্লাহ ভালো জানে কিন্তু আরব দুনিয়াতে এইভাবে কেউ কাউকে খেলাফত দেন না আরবের সাহেখেরা কাউকে মুরিদ বানান না আরবের সাহেকদের কোনো মুরিদ নেই আরবের সাহেখেরা একজনও মুরিদ বানান না পাগড়ি দড়ি বিভিন্ন কিছু দড়ি কাউকে বায়াত করান না মুরিদ বানান না এইভাবে আরো অসংখ্য বিষয় আকাশ পাতাল তাদের সাথে পার্থক্য আছে এই পদ্ধতি ইসলামে চালু হওয়ার কারণে যে শিরিক বেদাতগুলো আবিষ্কার হয়েছে সংক্ষেপে দুই একটা বলে আমি শেষ করতেছি সবচেয়ে বড় সিরিকি কার্যক্রম চালু হয়েছে সেটা ফিরের ক্ষমতা টিকানোর জন্য নবী সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের নামে অসংখ্য ভ্রান্ত আতিলার আবিষ্কার আমরা আগে চিন্তা করতাম কিন্তু এরা জোর করি না কে এগুলা বানায় কেন তখন বুঝে আসতো না যে নবী সালাম নুরের তৈরি নবী সাল্লাম সব জায়গায় হাজির নাজির নবী সাল্লাম আলমুল গায়েব জানেন নবী সাল্লাম আপনার মারা যান নাই উনি জীবিত তো এগুলো বানানোর কারণটাকে জোর করে রাসুলকে বানে তাদের লাভটা কি পরে আসলে এটার মূল কারণ বুঝতে পেরেছি যেটা আহলুল আলমেরা যেটা বলেছেন সেটা হলো আসলে তার ফিরের ক্ষমতা টিকানোর জন্য কারণ ফিরে ফির তারা বিশ্বাস করে ফির মরে নাই আল্লাহর মরে না আল্লাহর কবরে থাকে সব করতে পারে তো এখন একজন মানুষ বলবে মিয়া আমার রাসুল পারে না তোমার ফিড নি পারে তা তাইলে ফিডের ক্ষমতা পাকা ভুক্ত করতে হলে আগে রাসুলের ক্ষমতা পাকা ভক্ত করতে ওই যে খাইতে গেছে কয় মিয়া এখান থেকে বস্ত নাই দেখতেছেন না এখান থেকে নিয়ে আসেন এখান দিতেন কিন্তু নিজের দেন এটা বলে না দেখো ফাসত্বারে দেন মানে ফাঁসতার আসলে তো আমারও দিব এ জানে যে দিতে আসলে আমাকে তো দিবে এই জন্য কয়ে ভাই এখান দিন নাই দেখতেছেন না আপনি এখান দিয়ে আসেন এখন আসলে নবী সরুসালামের মর্যাদা বাড়ানো মূল উদ্দেশ্য না মূল উদ্দেশ্য তার পীরের ক্ষমতা বাড়ানো এখন পীরের ক্ষমতা বাড়াইতে হইলে প্রথমে কিন্তু রাসুল উল্লা সাল্লা ক্ষমতা বাড়াইতে হবে না মানুষ প্রশ্ন করবে তোমার পীর কি রাসুলের থেকে বড় নাকি কি রাসুল এটা পারেন না তোমার পীর কেমনে পারে এই জন্য দেখেন পীরের কবরের উপরে গম্বুজ লাগানোর জন্য আমরা গম্বুজের আলোচনা করছি সর্বপ্রথম নবী সরুসালামের কবরের উপরে গম্বুজ লাগাই দিচ্ছে এটাও কিন্তু ওই মতবাদের এই বিভ্রান্ত আকিদার কারণেই ঘটছিল তো সেই গম্বুজ লাগায় আজকে দেখবেন হাজার হাজার মাজার গড়ে উঠছে এরকম গম্বুজ গড়ে উঠছে দলিল কি কয় আমার রাসুলের কবর উপর তো আছে রাসুলের কবর উপরকে রাসুল দিয়ে গেছে সাহাবাই কেরাম দিয়ে গেছে তাবেইনে কেরাম দিছে তাবে তাবেনে কেরাম দিছে ছয়শ বছর পর্যন্ত কেউ নবী সালামের কবর উপরে কোন গম্বুজ কোন কিছু দেন নাই তাহলে পরবর্তীতে ওই যারাই এই ব্যবসা চালু করছে তাদেরই পূর্বসূরিরা ওখানে আপনার এ লাগাইছে। তাহলে ওই এই ক্ষমতা ফাঁকাভুক্ত করতে হইলে আগে কিন্তু তারা নবী ব্যাপারে অসংখ্য সিরিকি এবং আউলিয়া আউলিয়াদের ব্যাপারে সীমা লঙ্ঘন আল্লাহর অলিদের ব্যাপারে অলিদের ব্যাপারে বিকৃত ধারণা দেওয়া হয়েছে মানুষকে এখন আমি বা সারা বাংলাদেশে মাহফিলি দলে জিজ্ঞেস করি ভাই এই আল্লাহর আল্লাহরী কে কে আছেন হাত তোলা কারণ কি তাদেরকে কনসেপ্ট দেওয়া হয়েছে যে অলি মিয়া সবাই হইতে পারে না অলি হওয়া গাছের কোড়া নাকি মিয়া অলি হইতে হইলে ওই যে শেখ জঙ্গলে যায় কত বছর গাছের লতা পাতা খায় কাটায় তারপরে অলি হয়েছে অমু কেমনে অলি হয়েছে আর তুমি মুরিদ না হলে অলি হইবে কেমনে অলি মানে ওই কয়েকজন ফির আছে এরাই মনে হয় অলি কি মারাত্মক ভুল কনসেপ্ট দিয়ে দেওয়া হয়েছে এখন একজন মনে করে মিয়া আমি সারা জীবনে বাদত করলে কি আমি কিন্তু অলি হইতে পারবো না অলি তো হয় ফিরে ছেলে হওয়া লাগবো অথবা ফিরে খেলাপথ পাইতে হইব এই যে মারাত্মক বিভ্রান্ত ধারণা অথচ আল্লাহর যত ইমানদার বান্দা আছে সব ইমানদাররা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কি অলি আল্লাহর বন্ধু এই কনসেপ্টের বিকৃতি করা হয়েছে তারপরে আলেস্তাকা আসা বেগাই রিল্লা আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য ছাওয়া এটা শিরিক কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আল্লাহ ছাড়া ফিরের কাছে সাহায্য চাওয়া কবরের কাছে সাহায্য চাওয়া এই শিরিকের উৎপত্তি ঘটছে তারপর আল্লাহর জিকিরের বিভিন্ন বিকৃত পদ্ধতি চালু হয়েছে তারপর অরসের নামে মাইয়ত কেন্দ্রিক বিভিন্ন বিজাতীয় কৃষ্টি কালচার চালু হয়েছে তারপর কবরের উপরে কোন ধরনের স্মৃতিময় দ্রব্য কবরের উপরে ঘর বানানো কবরের উপরে গব্বুজ বানানো কবরের উপরে ফাঁকা করা কবর রং করা যেটাকে নবী সাল্লাহ ইসলাম নিষেধ করে গেছেন কঠিন ভাবে সেই শিরিকগুলো এর মাধ্যমে আবিষ্কার করছে তার এলেমকে এলম দুই ভাগে ভাগ করা জাহেরি বাতেনি এরাই এই পদ্ধতিটা আবিষ্কার করছে যে কিছু জাহেরি কিছু আলেম ততসব আল্লাহ পাক বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা আল মায়দা 67 নম্বর আয়াত ইয়া আইয়ুহার রাসূল বল্লিগ মা উনযিলা ইলাইকা মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সব পৌঁছে দেন ওয়া ইল্লাম তাফাআল ফামা বল্লাগতা যদি আপনি কিচ্ছু না পৌঁছাইতে পারেন তা আপনি রিসালাতের দায়িত্ব পালন করেন নাই তাহলে নবী সালামের কাছে যত এলএম ছিল সব মতারে পৌঁছাই দিয়ে গেছেন যদি কয় না না সব দেন নাই কিছু গোপন রাখি দিছে এগুলা আলিরে দিছে এই সিরিকি বিশ্বাস এই এই পদ্ধতির মাধ্যমে ঢুকে দেওয়া হয়েছে যে এটা জাহেরি এটা বাতেন কোরআন আয়তের এটা জাহেরি অর্থ এটা বাতেন অর্থ বাতেন সব আলেম জানে না এটা খালি আমাদের পীর জানে মানে এই জন্য দেখবেন কারোরা আলেম মনে করে না কথা বলে অহংকারের সাথে মানে মনে করে হে একমাত্র জমিনে আলেম আর বাংলাদেশে কোনো আলেম নাই এত অহংকার কেন ওই যে তার ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে যে কিছু কিছু আলেম তো গোপনই আছে এগুলো সিনা বসিনা পাস করে এগুলা কিন্তু আপনার ওই কিতাবে জানা কোরআনা দিছে নাই তো এগুলা তো আলমেরা জানে না কোরআনা দিছে না থাকলে আলমেরা জানবো কোথা থেকে সে তো ওই শয়তানি আলেম গুলো জানে এই জন্য সে মনে করে সে বিরাট আলেম এই জন্য কথা বলতে কয় গাদা আলেমদেরকে কয় গাদা আলেমদেরকে কয় ব্যাক্কল আলেমদেরকে বলে যে মৌলবী মানে অহংকারের সাথে কথা বলে কারণ কি ওই যে তার কাছে মনে করে এই বিভ্রান্তি তারাই ঘটাইছে তারপরে আল্লাহর আর হাদিস ছাড়া পাওয়া যায় এই মধ্যে তারাই ঢুকাইছে এজন্য দেখবেন মসজিদে আল্লাহর কোরআন গুলো কানতেছে আল্লাহর কোরআন গুলো যে চরম অপমান মসজিদে মসজিদে কোরআন দেখবেন যে গুনে খাই রেছে উলিয়ে ধরে রেছে আপনার নষ্ট হয়ে যাচ্ছে দৌলাদ বালি কোরআন হাতে লইতে পারবেন না মুসা যায় না কিন্তু দেখবেন কোরআনের কদর নাই মসজিদে অনেক কিতাবের কদর উপরে মিম্বারের টেবিল বানায় বানায় সকালে একবার মুছে বিকালে একবার মুছে কি আদর কি কিতাবের প্রত্যেক নামাজের পরে কিতাবের তালিম এই কিতাব আল্লাহর কিতাব বাদ দিয়ে কোন কিতাবের তালিম এই পদ্ধতিটা তারাই আবিষ্কার করছে যে কোরআন হাদিস দলীয় হেদায়ত পাওয়া না। হেদায়ত পাইবে ওই ফিরের মাধ্যমে আর ফির যেটা দেয় এটার মধ্যে হেদায়ত এই মারাত্মক বিভ্রান্ত এই জন্য কোরআন হাদিসে তারা কাছে জানা দেখবেন আপনি কবেন ভাই একটু কোরআনের তাপসির পড়েন সে তাপসির রাজি নেই একটু ভাই হাদিস পড়েন আপনি বহারি পড়েন মুসলিম পড়েন তেমনি ধরে ভয়ও ধরবে না মনে হয় যেগুলা দৈল্যে বিপদ কিন্তু অন্য মানুষের লেখা বই পড়ে তাহলে এই বিভ্রান্তিটা তারাই ঢুকেছে তারপরে শরীয়তার শরীয়ত তরিকত হাকিকত মারাফত এই যে চারিভাগে বাক করা এই বিভ্রান্তি ওম্মার মধ্যে এই পদ্ধতিটাই ঢুকেছে এ কখনো এইভাবে চারিভাগে ভাগ করে যান নাই যেটাই শরীয়ত সেটাই তরিকত সেটাই হাতিকত সেটাই মারফত এর মধ্যে আলাদা কিচ্ছু নাই অথচ এটা ভাগে ভাগ করে মানুষকে এই বিভ্রান্তি দেওয়া হয়েছে এইভাবে অসংখ্য সিরকের বেদাতের রাস্তা খুলে দেওয়া হয়েছে আকিদার ক্ষেত্রে আমলের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এজন্য আল্লাহ রব্ব্লাহ আলমিন আমাদের সবাইকে এ জাতীয় বিভ্রান্ত আকীদা থেকে আল্লাহ হেফাজত করুন আল্লাহ রব্বুল্লাহ আলমিন এই উম্মাকে হেফাজত করুন আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে বিষয়গুলো গভীরভাবে উপলব্ধি করার আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন